দুটি ঘোড়া আমরা ঝান্ডার পাশে দেখতে পাচ্ছি। তাসলিমা কিন্তু ঘোড়ার উপরে চড়ে পড়েছে। আমরা এখন দেখতে পারবো
আমাদের মাঝে উপস্থিত হবেন এবং আর অল্প কিছুক্ষণের মধ্যেই মঞ্চে উপস্থিত হবেন সেই সুলতান ভাই, বলিষ্ঠ নেতা।
কোন মাঠের ভিতরে কোনো লোকজন থাকবেন না। তাসলিমা কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে চলে আসছে তার প্রথম আলো ঘোড়ার দিকে, কিন্তু সে টুকটুক করে আছে। দেখা যাক তার মাথার উপরে উঠেছে। এখন কিন্তু সে ঘোড়া ওঠার জন্য প্রস্তুতি নিয়েছে। তার হাতে একটা চাবুক আছে, আবার পিছনে এক করেছে। দেখছেন, দেখেন ঘোড়া চালাতে তিন চার ধরে নাতি নাগে, তাহলে বউ ঠিক করতে করে নাই তো। তাসলিমা, তুমি তোমার ঘোড়ার উপরে উঠে চলে যাও। প্রথম আলো ফারুক হুজুরের ভোলা দুটি ঘোড়া আমরা ঝান্ডার পাশে দেখতে পাচ্ছি। তাসলিমা কিন্তু ঘোড়ার উপরে চড়ে পড়েছে। আমরা এখন দেখতে পারবো মহিলা সোয়ার দ্বারাই সেই ঘোড়া পরিচালনা করা হচ্ছে। তাসলিমা কিন্তু ঘোড়ার পিঠে উঠেছে। মারুফ, তাসলিমা তুমি দেখিয়ে দাও বগুড়াতে যে তাসলিমা এখন যে দুটি ঘোড়া পরিচালনা করা হচ্ছে ফারুক হুজুরের ভোলা, তাসলিমার প্রথম আলো। শুরু হয়ে গেল সেই প্রতিযোগিতা, দেখার মতো প্রতিযোগিতা। দেখুন ভাই, আরো ঘোড়া ধরবো, সমস্যা নাই, ও ঘোড়া ধরে পালাইবো। আর ভাইয়া, আর দেখুন দেখুন দেখুন, দেখার মতো প্রতিযোগিতা। মানুষ সাবধান, মানুষ সাবধান। আয় হায় হায় ভাইয়া, আর কোনোদিন দেখেছেন কিনা মানুষ মহিলা সোয়ার ঘোড়া। হায় রে ভাই। দর্শক মাঠ ক্লিয়ার রাখুন, মাঠ ক্লিয়ার রাখুন।
আমরা দেখতে পাচ্ছি চূড়ান্ত ঘোড়ার দৌড়, সেই দুর্ধর্ষ তাসলিমার খেলা। আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন এই সর্বশ্রেষ্ঠ ঘোড়দৌড় মেলায় বলিষ্ঠ নেতা, শেরপুর উপজেলা শেরপুর থানার সম্মানিত সাধারণ সম্পাদক, বর্তমান উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী সুলতান ভাই, সুলতান মাহমুদ ভাই। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন এবং আর অল্প কিছুক্ষণের মধ্যেই মঞ্চে উপস্থিত হবেন সেই সুলতান ভাই, বলিষ্ঠ নেতা, যার কথায় শেরপুর থানার প্রত্যেকটা মানুষ আনাচে কানাচে।
যার পদচারণা রয়েছে এবং বর্তমান আগামী নির্বাচনে ওনার মার্কা আনারস মার্কা, উনি আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে উপস্থিত হয়ে যাচ্ছেন। এই ঘোড়দৌড় উপভোগ করার জন্য আমরা সেই বলিষ্ঠ নেতা সুলতান ভাইকে, সুলতান মাহমুদ ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আরো উপস্থিত হচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগ বিশালগড় ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি জাকির রহমান খান এবং সাধারণ সম্পাদক মিজানুর রহমান খান। সুলতান ভাইয়ের আগমন আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের সামনে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে সেই বলিষ্ঠ নেতা, যার কথা না বললেই নয়, শেরপুর শেরপুরের মাটি মানুষের বর্তমান সর্বশ্রেষ্ঠ নেতা সুলতান মাহমুদ ভাই আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়ে যাচ্ছেন এবং সঙ্গে রয়েছেন শেরপুর উপজেলা শাখার দপ্তর সম্পাদক বাবুল ভাই। আর অল্প কিছুক্ষণের মধ্যে একটু কষ্ট হচ্ছে পানির কারণে আমাদের মঞ্চের সামনে এক্ষুনি উপস্থিত হয়ে যাচ্ছেন সেই বলিষ্ঠ নেতা আগামী চেয়ারম্যান পদপ্রার্থী, যার মার্কা আনারস মার্কা। আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং উনি আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি কাদার কারণে হয়তো একটু বিঘ্ন হচ্ছে, তো যার কারণে একটু দেরি হচ্ছে। এক্ষুনি সুলতান মাহমুদ ভাই সেই বলিষ্ঠ নেতা আমাদের মঞ্চে এক্ষুনি উপস্থিত হয়েছেন। আমরা ওনাদেরকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং এই ঘোড়দৌড় মেলায় সাফল্য অর্জন করার জন্য আমরা তাকে।